কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম বোন?
আমার নাম নুসরাত।
নুসরাত।
জি।
নুসরাত, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি দিনাজপুর।
দিনাজপুর।
জি।
পরিবারে কে কে আছে?
পরিবার বলতে আমার বাবা আছে, আমার সৎ আম্মু আছে, আর আমার দুটা ভাই বোন আছে আর আমি।
আচ্ছা, না তো আসলে পড়ালেখা করা হয়?
আমি পড়ালেখা করি বর্তমানে, অনেক কষ্ট করে পড়ালেখা করি, কারণ আমার মা নাই। আমার ছোটোবেলায় আম্মু মারা গেছে, আমার বাবা বিয়ে করছে। আমি ওই সৎমার কাছেই মানুষ হয়েছি, লাথি উষ্টা খাইয়া। আমার দুটো ভাই বোন আছে, ওদের পড়ালেখা খরচও আমি চালাই, ওদেরকে এতিমখানায় দিয়ে আসছি পড়ালেখা করতে মাদ্রাসা। আমি বাসায়ও কাজ করি, এখান দিয়ে পড়ালেখাও করি। কারণ
আচ্ছা, তো এই যে কাজ করেন, কাজের মাঝে ক্ষতি হয় না পড়ালেখা?
ক্ষতি হইলে কি করব, কারণ আমার তো কাজ না করলে আমার পড়ালেখা খরচ কে চালাবে? কারণ আমার ভাই বোনদের পড়ালেখা খরচ কে চালাবে আমি যদি কাজ না করি? আমার নানি আছে, আমার নানি বৃদ্ধ, কারণ একদমই বিছানা থেকে উঠতে পারে না। আমার মামারাও আমাদেরকে সেরকম দেখে না, আমার বাবাও সেরকম দেখে না, কারণ তার সংসার নিয়ে সে ব্যস্ত থাকে। তো আমি বাসায় কাজ করে বোনদেরকে তো ফালাতে পারবো না, ভাই বোনদেরকে, কারণ আমার ভাই বোনদের আমি ছাড়া কেউ নাই। কারণ ওদেরকেও মানুষ করতে আসি, ফাঁকে ফাঁকে আমিও মানুষ হতে আছি পড়ালেখা দিয়ে। মানে আমার ইচ্ছা আছে পড়ালেখা করার, কারণ নিজের পায়ে নিজে খাড়াবো, চাকরি টাকরি করবো, এরকম ইচ্ছা আমার আছে।
আচ্ছা, এর ফাঁকে কি কারোর সাথে কোনো রিলেশনে জড়াইছেন কিনা?
রিলেশনে জড়াইছি বলতে একজন, যে আমার তো মোবাইল নেই, কারণ আমি ভাত খেতে ভাত পাই না, আমার মোবাইল কোথা থেকে আসবে? আমার নানির মোবাইল, আমার নানি বৃদ্ধ, কারণ আমার নানি অসুস্থ থাকে। আমার মামারা একটা মোবাইল দিয়েছে আমার নানিকে। আমার মামারা অনেক জায়গায় থাকে, সেখান থেকে ফোন আমার নানির খোঁজ টোজ নেওয়ার জন্য, কারণ ওই মোবাইলটাই আমি চালাই বর্তমানে, বাটন সেট। একজনের সাথে রিলেশন করছিলাম মোবাইলের মাধ্যমে, তার সাথে আমার সাথে পরিচয় হয়। সে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। তা আমি বলছি হ্যাঁ, আমি তো পড়ালেখা করি, আমি বাসায় কাজ করি, কারণ আমি এখন বিয়ে বসবো না, আমাকে টাইম দিতে হবে। কারণ আমার দুটো ভাই বোন আছে, ওদেরকে দেখাশোনা আমার করতে হয়, আমার নানিকে দেখাশোনা করতে হয়। তা আমি 2-3 বছর আমাকে টাইম দিতে হবে, আমি তারপরে আমি আপনাকে জানাব। তা সে আমার সাথে 1.5 বছরের মতো রিলেশন করলো, আমার সাথে সব শেয়ার করছে, আমিও শেয়ার করছি, এরকম করতে করতে আমাদের জীবন গেল। হঠাৎ করে সে আমার সাথে আমাকে বলক মারি দেয়। আমি অনেক চেষ্টা করছি তার সাথে যোগাযোগ করার জন্য যে সে আমাকে কেন বলক মারলো, তাকে তো আমি কোনোদিন মনে আঘাত দিইনি, যেরকম বলছি সেরকমই হয়েছে, তাহলে সে আমাকে কেন এভাবে ছেড়ে চলে গেছে? তা আমি বলার পরে অনেক আফসোস করছি। তারপরের থেকে মানে তার সাথে আমার সাথে যোগাযোগ নাই। তারপর থেকে আমি নিজের মতো নিজে চলি, তার থেকে আর আমি কারোর সাথে রিলেশনও করি না, কারোর সাথে কথাও বলি না। ছেলে আর আমার থেকে মোবাইল নেয়, বাট ওটা রং নাম্বার থেকে আসছে, এরকম পরিচয় করতে করতে কথা বলতে বলতে মানে একটা রিলেশনে জড়াই গেছিলাম। এখন বর্তমানে আমি সিঙ্গেল, আমার বিয়ে শাদী কিচ্ছু হয় নাই।
রং নাম্বারে কেন আসলে কথা বললেন? আপনার কি এখানে দোষ ছিল না?
রং নাম্বারে কথা বলছি, ভাবছি যে আমার নিজের মতো করে আমাকে ভালোবাসবে, আমাকে দেখাশোনা, এই তো বলছে যে আমার পড়ালেখা, আমার বোন ভাই বোনদেরকে দেখাশোনা সব করবে। এই
তখন আসলে কেন এমন করলেন?
করলাম, কারণ রিলেশন করছি, কারণ আমার সৎ মা আমাকে দেখে না, টাকা পয়সা দেয় না, আমার পড়ালেখা খরচ, এভাবে তার সাথে আমি রিলেশন করতে চাইছিলাম। সে আমাকে বলছে যে, আমি তাকে বলছি যে আমার তোমার গাড়ি চাই না, বাড়ি চাই না, কিচ্ছু চাই না, শুধু আমার সাথে একটু ভালো বিহেভ করিও, আমার কথাটা রাখিও, আর আমাকে তুমি নিজের মতো করে ভালোবাসো, আমিও তোমাকে নিজের মতো করে ভালোবাসবো। তাই আমাকে বললো, নিজে থেকেই বলছে যে তোমার বোন ভাই বোনের খরচ আমি চালাবো, তোমার পড়ালেখার খরচ আমি চালাবো, তোমার বাসায় কাজ করা লাগবে না। আমি বাসায় কাজও ছেড়ে দিয়েছিলাম। সে আমাকে বলছে যে তুই বাসায় কাজ করছিস, টাইমটা আমার সাথে দাও। আমি বাসায় কাজ ছেড়ে দিয়েছি, তার সাথেই কথা বলতাম। সে আমাকে 2-3 মাস পড়ালেখার খরচ দিছে। দেওয়ার পর থেকে সে হঠাৎ করে কী হয়েছে আমি নিজেও বলতে পারি না। তারপর সে আমার সাথে খোঁজ খবর নাই। আমি অনেকবার চেষ্টা করছি, ফোনে পাইনি। সে তো বহু দূরে থাকে।
মানে না দেখা, মানে সামনাসামনি একেবারে কথা না বলা, তারপরে এত গভীরভাবে কিভাবে গেলেন আসলে?
এত গভীরভাবে গেছি, বলে ভালোবাসা যেখানে থাকে সেখানে ধরে রাখার মতো কেউ নাই। এখন আমার মন যে তার প্রতি এতটাই ভালোবাসা যাবে আমি কখনো কল্পনা করতে পারিনি, কিন্তু তাকে এতটা ভালোবেসে ফেলবো আমি কল্পনা করতে, কারণ তার সাথে আমার সরাসরি বাস্তবে এখনও দেখাই হয় নাই। তাকে আমি এতটা ভালোবাসতাম যে সে আমাকে এভাবে ঠকাবে আমি কখনো কল্পনা করিনি।